নমস্কার, Ghoti Bangal Kitchen এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো কাঁচা আমের ললি। এই কাঁচা আমের ললিপপ তৈরি করবার জন্যে আমি নিয়ে নিয়েছি কিছু টাইট দেখে কাঁচা আম। এই কাঁচা আমের মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই। এর সাথে নিয়েছি কিছুটা পরিমাণে তুলসী পাতা। এই তুলসী পাতার মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। এছাড়া এই তুলসী পাতার মধ্যে আছে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম। এই তুলসী পাতা শরীরের মধ্যে থেকে জমে থাকা কফকে টেনে বের করে দিতে সাহায্য করে। এখন এই আমটাকে আমরা সিদ্ধ করে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আম সিদ্ধ করার জন্যে পরিমাণ মতো জল। আমগুলোর চারদিকে একটু ছুরি দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি যাতে আমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাছাড়া আমটা সিদ্ধ হবার সময় ফাটবার কোনো ভয় থাকবে না। আমাদের সবগুলি আমই এখানে দেওয়া হয়ে গেছে। ওভেনের টেম্পারেচার এখানে হাই করে রেখেছি। হাই টেম্পারেচারে আমরা এখানে আমটাকে সিদ্ধ করে নেব। এতে আমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এখন যা গরম পড়েছে, এই গরমে সবাই ফ্রিজে জল রেখে ঠান্ডা করে খাই। এতে আমাদের শরীরে ঠান্ডা লেগে যাচ্ছে। এর বদলে আমরা যদি এইভাবে ললিপপ বানিয়ে খাই, তাতে আমাদের শরীরটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে। আর ঘরে তৈরি জিনিস যে এক নাম্বার হবে তা তো সবারই জানা। আমটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমটাকে নামিয়ে খোসা ছাড়িয়ে নেব। আমাদের সবগুলো আম থেকেই খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আম থেকে আমরা পাল্পটাকে বের করে নিচ্ছি। চারটে আম থেকেই আমাদের পাল্প বের করা হয়ে গেছে। আমের পাল্পটাকে এখন ব্লেন্ড করে নেব। পাল্পটাকে ব্লেন্ড করবার জন্য একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আমের পাল্প। এর সাথে দিচ্ছি কিছু তুলসী গাছের পাতা। কাঁচা আমের সাথে তুলসী গাছের পাতা দিয়ে ললিপপ তৈরি করলে আমাদের শরীরে ঠান্ডাটা কম লাগবে, তার সাথে ললিপপের স্বাদও বেড়ে যাবে। এর সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। চারটে আমের জন্য এখানে দিচ্ছি দুই চামচ বিট লবণ।
এখানে দিচ্ছি আমি মিষ্টির জন্য দুই কাপ চিনি। এর মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এখন একে আমি ব্লেন্ড করে নেব। আমের পাল্পটাকে এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। আর তুলসী পাতা দেওয়াতে কত সুন্দর একটা সবুজ কালার তৈরি হয়েছে। এখন একটা ছাঁকুনি দিয়ে আমরা একে ছেঁকে নেব। আমের পাল্পটাকে এখন ছাঁকুনির মধ্যে দিয়ে দিচ্ছি। কত সুন্দর একটা কালার তৈরি হয়েছে, আহা হা হা হা, দেখার মতন কালার। তুলসী পাতা দিয়ে যে ললিপপ তৈরি করা যায় তা অনেকেরই হয়তো জানা নেই। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা রাখছি। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার তুলসী পাতা দিয়ে ললিপপ তৈরি করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এই ললিপপকে বাজারের ললিপপের মতো সবুজ তৈরি করবার জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সবুজ Food কালার। এতে ললিপপটা একদম বাজারের ললিপপের মতো তৈরি হবে। কি সুন্দর কালারটা তৈরি হচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এই ললিপপটাকে তৈরি করবেন। বাড়িতে একবার হলেও এই ললিপপটা তৈরি করে বাচ্চাদের হাতে তুলে দেবেন। বাজারে যে আইসক্রিম ললিপপ তৈরি হয় ওগুলো যে কী দিয়ে তৈরি হয় আদৌ কারোর জানা নেই। এটা তৈরি হবে একদম এক নাম্বার, এক নাম্বার ললিপপ। এর মধ্যে কোনো ভেজাল নেই, শুধু একটু Food কালার আছে, তাও ব্র্যান্ডেড কোম্পানির Food কালার, এতে কোনো ক্ষতি হবে না। আর এর মধ্যে তুলসী পাতা দেওয়া আছে। আমি এখানে ললিপপগুলিকে জমানোর জন্য এরকম কাগজের কাপ নিয়েছি। আপনাদের কাছে যদি কোনো আইসক্রিমের মোল্ড থাকে তাহলে সেই মোল্ডের মধ্যেও এই ললিপপগুলিকে জমাতে পারেন। এই কাপের মধ্যে পাল্পটাকে ঢালার জন্য আমি একটা এরকম কাচের গ্লাস নিয়েছি। এখন কাপের মধ্যে পাল্পটাকে আমি ঢেলে দিচ্ছি। সবগুলো কাপের মধ্যেই পাল্প ঢালা হয়ে গেছে। এখন কাপের মুখটাকে আমরা এই রকম ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দেব। এখন একটা ছুরি দিয়ে এদের মুখগুলোকে একটু একটু করে কেটে দেব।
সবগুলো মুখই এখানে কাটা হয়ে গেছে। এখন ললিপপগুলির মধ্যে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিচ্ছি। সবগুলো ললিপপের মধ্যে আইসক্রিমের কাঠি ঢোকানো হয়ে গেছে। এখন এই ললিপপগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দেব। দশ ঘন্টা পর ললিপপগুলোকে কাপ থেকে খুলে দেখাবো। দেখবেন কাপ থেকে কত সহজে ললিপপগুলো বেরিয়ে আসছে। আমি এখন একে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। কাঁচা আমের ললিগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসছি। কাপ থেকে ললিটাকে বের করে দেখাচ্ছি কেমন হয়েছে। এখন একটা কাঁচি দিয়ে কাপটাকে একটু কেটে দিচ্ছি। এখন টেনে টেনে ললিটাকে খুলে দিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের একটা কথা এখানে বলে রাখছি, পাল্পটাকে ব্লেন্ড করার সময় আমি যে জল ব্যবহার করেছিলাম সেটা ছিল নর্মাল জল। অনেকে আমসিদ্ধ জলটাকে দিয়ে থাকে, আমার মতে সেই জলটা না দেওয়াই ভালো, কারণ ওই জলটার মধ্যে আমের কষ থাকে। আমি কাপ থেকে একটা ললিকে বের করে নিয়ে এসেছি। কত সুন্দর ললিটা এখানে জমে গেছে, এক একদম কাপের মতো সাইজ করে ললিটা এখানে জমে গেছে। আরেকটা কাপ থেকে ললি বের করে নিয়ে আসছি। ওই জলটা পাল্পের মধ্যে দিলে ললিগুলি খেতে কষকষ লাগবে। প্রতিটা ললি কত সুন্দরভাবে কাপ থেকে বেরিয়ে আসছে। আমার মতে কাপের মধ্যে ললি জমানো সবচেয়ে সহজ পদ্ধতি। এইভাবে সবাই এই ললিকে কাপের মধ্যে জমিয়ে নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you watching for this video. Bye.